আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। কেশবপুর থেকে মোহাম্মদ জাকির হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে কেশবপুরের পাথরা পল্লী উন্নয়ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সমমাননা প্রদান করা হয়। এদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে বিভিন্ন পর্বের প্রথম পুনর্মিলন অনুষ্ঠান। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে এ অনুষ্ঠান। দুপুরে লাঞ্চের আগ পর্যন্ত চলে। 1983 সালে বিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে বর্তমান পর্যন্ত বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষার্থীদের পুনর্মিলনী মত বিনিময় চলে দুপুর পর্যন্ত। এর মধ্যে দুপুরে লাঞ্চের পর শুরু হয় বিকেল 4:30টায় বিদ্যালয়ের কৃতি সন্তান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং কমিটির সদস্য অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি রাশেদুল ইসলাম রাশেদ এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন যশোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম, যশোর জেলা পুলিশ সুপার রওনক জাহান, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার ডক্টর হুসাইন আল মামুন, যশোর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান, কেশবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা রেকসোনা খাতুন, যশোর প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন, উক্ত বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক তপন কুমার ব্রহ্ম, বিদ্যালয়ের সাবেক ছাত্র প্রকৌশলী উত্তম কুমার কর প্রমুখ। আলোচনা সভার আগে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের সাবলীল উত্তর দেন প্রধান অতিথি প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। এর আগে তিনি দুপুরে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মভূমি সাগরদাঁড়িতে পরিবারের সদস্য নিয়ে মধুপল্লী পরিদর্শন করেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।